নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজ আমরা একটা এমন বিষয় নিয়ে কথা বলবো যা শুনে আপনার মন খানিকটা গর্বে ভরে উঠবে আর একই সঙ্গে অবাকও হবেন। কথা হচ্ছে ভারত আর তুরস্কের মধ্যে চলমান বাণিজ্য ঝড় নিয়ে। এই মুহূর্তে পরিস্থিতি এমন একটা জায়গায় পৌঁছেছে যেখানে তুরস্কের অবস্থা পাকিস্তানের থেকেও খারাপ হতে চলেছে। কেন জানেন? কারণ তুরস্ক ভারতের সঙ্গে ঝামেলায় জড়িয়ে এমন একটা ভুল করে ফেলেছে যার ফল তাদের জন্য ভয়ানক হতে পারে। তুরস্কের রান্নাঘরে যে সুগন্ধি বিরিয়ানি তৈরি হয় তার মূল উপকরণ বাসমতি চাল আর মশলা, এসবই আসে ভারত থেকে। কিন্তু এখন ভারতীয় ব্যবসায়ীরা তুরস্কের সঙ্গে সব রকম বাণিজ্য বন্ধের ঘোষণা দিয়েছেন। তারা তুরস্ক থেকে কিছু কিনবে না আর তুরস্ককে কিছু বিক্রিও করবে না। এর ফলে তুরস্কের জনগণ তাদের প্রিয় খাবার বিরিয়ানির জন্য হাহাকার করবে। আজকের এই ভিডিওতে আমরা এই পুরো ঘটনার গভীর বিশ্লেষণ করব, বুঝব ভারত তুরস্ক সম্পর্ক এখন কোন দিকে যাচ্ছে আর ভারত কিভাবে এই পরিস্থিতিকে নিজের স্বার্থে ব্যবহার করছে। তবে তার আগে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অলে সেট করে দিন। আসলে এই গোটা ঝামেলার শুরু তুরস্কের একটা ভুল সিদ্ধান্ত থেকে। তারা ভারতের সঙ্গে রাজনৈতিক এবং কূটনৈতিক ঝামেলায় জড়িয়েছে। ভেবেছিল হয়তো ভারতের ওপর চাপ সৃষ্টি করতে পারবে, কিন্তু তারা ভুলে গেছে যে ভারত আজ আর সেই পুরনো ভারত নয়। ভারত এখন বিশ্বের একটা অর্থনৈতিক মহাশক্তি, আর তার হাতে এমন কিছু অস্ত্র আছে যা তুরস্কের অর্থনীতিকে একেবারে ধ্বংস করে দিতে পারে। তুরস্কের জনগণের কাছে বিরিয়ানি শুধু একটা খাবার নয়, এটা তাদের সংস্কৃতির একটা অংশ। আর এই বিরিয়ানি তৈরির জন্য যে বাসমতি চাল আর মশলা দরকার তা প্রায় পুরোটাই আসে ভারত থেকে। আপনি জানলে অবাক হবেন, দু হাজার সালে ভারত তুরস্কে প্রায় নব্বই হাজার টন চাল রপ্তানি করেছিল, যার মূল্য ছিল তেতাল্লিশ মিলিয়ন ডলার। আর দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালেও তুরস্ক অষ্টআশি হাজার টন চাল কিনেছে, যার মূল্য ছিল পঁয়ষট্টি মিলিয়ন ডলার। এই পরিসংখ্যান থেকেই বোঝা যায় তুরস্ক ভারতীয় চালের ওপর কতটা নির্ভরশীল। শুধু চাল নয়, ভারতীয় মশলাও তুরস্কের রান্নাঘরে একটা অপরিহার্য উপাদান। হলুদ, জিরা, ধনে, এলাচ এসব মশলা ছাড়া তুরস্কের খাবার অসম্পূর্ণ। আর এই মশলার বেশিরভাগই আসে ভারত থেকে। ভারত বিশ্বের সবচেয়ে বড় মশলা রপ্তানিকারক দেশ, আর তুরস্ক এই বাজারের একটা বড় ক্রেতা। কিন্তু এখন ভারত যখন তুরস্কের সঙ্গে বাণিজ্য বন্ধের সিদ্ধান্ত নিয়েছে, তখন তুরস্কের রান্নাঘরে স্বাদের সংকট তৈরি হতে চলেছে। তাহলে ভারত ঠিক কি কি পদক্ষেপ নিয়েছে যার ফলে তুরস্ক এতটা চাপে পড়েছে? প্রথমত, ভারতীয় ব্যবসায়ীরা তুরস্কের সঙ্গে সব ধরনের আমদানি রপ্তানি বন্ধের ঘোষণা দিয়েছে। ভারতের চব্বিশটি রাজ্যের ব্যবসায়ী নেতারা দিল্লিতে একটা বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছেন। এর মানে তুরস্ক আর ভারতীয় চাল, মশলা বা অন্য কোনো পণ্য পাবে না।
এটা তুরস্কের অর্থনীতির জন্য একটা বড় ধাক্কা। দ্বিতীয়ত, ভারত তুরস্কের একটা বিমান সংস্থাকে নয়টি ভারতীয় বিমানবন্দর থেকে গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের কাজ থেকে সরিয়ে দিয়েছে। এই কাজ এখন ভারতীয় কোম্পানিগুলো করছে। এর ফলে তুরস্কের বিমান শিল্পে আর্থিক ক্ষতি হবে আর ভারতীয় কোম্পানিগুলো লাভবান হবে। তৃতীয়ত, ভারত এখন তুরস্কের পরিবর্তে অন্য বাজারের দিকে মনোযোগ দিচ্ছে। ইউরোপের কয়েকটি দেশ আর ইন্দোনেশিয়ার মতো দেশগুলো ভারতীয় চাল আর মশলার জন্য মুখিয়ে আছে। সম্প্রতি ভারত ইন্দোনেশিয়াকে দশ লাখ টন চাল রপ্তানির অনুমতি দিয়েছে। এছাড়া ইউরোপীয় দেশগুলোতে চাল রপ্তানির প্রক্রিয়া আরও সহজ করা হয়েছে। এর ফলে তুরস্কের ওপর ভারতের নির্ভরতা একেবারে শূন্যের কাছাকাছি চলে এসেছে। এই পদক্ষেপগুলো দেখে একটা জিনিস পরিষ্কার, ভারত শুধু তুরস্ককে শিক্ষা দিচ্ছে না, বরং নিজের অর্থনৈতিক শক্তিকে বিশ্বের কাছে তুলে ধরছে। তুরস্ক যদি ভেবে থাকে যে ভারতের সঙ্গে ঝামেলা করে তারা লাভবান হবে, তাহলে তারা একেবারে ভুল পথে হাঁটছে। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, তুরস্ককে চাল আর মশলা না দিলে ভারতের কি ক্ষতি হবে না? উত্তরটা হল, একেবারেই না। ভারত ইতিমধ্যেই এই সমস্যার সমাধান করে ফেলেছে। ভারত বিশ্বের সবচেয়ে বড় চাল রপ্তানিকারক দেশ। বাসমতি হোক বা ননবাসমতি, ভারতীয় চালের চাহিদা মধ্যপ্রাচ্য, europe, আফ্রিকা, এমনকি পশ্চিমা দেশগুলোতেও আকাশ ছোঁয়া। ভারতের বাসমতি চালের মান এমন যে অন্য কোনো দেশ এই মানের চাল উৎপাদন করতে পারে না। এই চালের সুগন্ধ আর গুণাগুণের জন্য বিশ্বজুড়ে এর চাহিদা অপ্রতিরোধ্য। এমনকি ভারতকে মাঝে মধ্যে নিজের দেশের চাহিদা পূরণ করতে রপ্তানির ওপর নিষেধাজ্ঞা জারি করতে হয়। উদাহরণস্বরূপ, দু হাজার তেইশ সালের জুলাইয়ে ভারত ননবাসমতি চালের রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছিল, যাতে দেশের মানুষের ওপর দাম বাড়ার চাপ না পড়ে। তবুও তুরস্ক সেই সময়েও ভারত থেকে অষ্টআশি হাজার টন চাল কিনেছিল। এ থেকেই বোঝা যায় ভারতীয় চালের প্রতি তুরস্কের কতটা আসক্তি। মশলার ক্ষেত্রেও ভারতের আধিপত্য অতুলনীয়। ভারতীয় মশলা বিশ্বের প্রতিটি মহাদেশে রপ্তানি হয়। ইউরোপীয় দেশগুলো ভারতীয় মশলার এত বড় ভক্ত যে তুরস্কের বাজার না থাকলেও ভারতের কোনো ক্ষতি হবে না। এছাড়া ভারত সম্প্রতি কিছু বিশেষ ধরনের চালের ওপর কুড়ি শতাংশ রপ্তানি কর আরোপ করেছে। এর ফলে ভারত রপ্তানি থেকে অতিরিক্ত আয় করবে, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। তাহলে বন্ধুরা, এই পুরো ঘটনা থেকে আমরা কি শিখলাম? প্রথমত, ভারত আজ এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে তার অর্থনৈতিক শক্তি বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারে। তুরস্কের মতো দেশ ভারতের সঙ্গে ঝামেলা করে নিজেদেরই ক্ষতি করছে। দ্বিতীয়ত, ভারতীয় চাল আর মশলার চাহিদা বিশ্বজুড়ে এতটাই বেশি যে তুরস্কের বাজার না থাকলেও ভারতের কিছু যায় আসে না। আর তৃতীয়ত, ভারতের এই কৌশলগত পদক্ষেপ বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে আমরা এখন একটা বৈশ্বিক মহাশক্তি। এখন আপনার মনে কি চিন্তা চলছে? europe আর ইন্দোনেশিয়ার বাজার কি ভারতীয় চাল আর মশলার রপ্তানির জন্য তুরস্কের জায়গা পূরণ করতে পারবে, নাকি তুরস্কের এই পরিস্থিতি থেকে তারা কিছু শিক্ষা নেবে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান।
আর এই ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। আমাদের চ্যানেলে এমন আরও তথ্যমূলক ভিডিও দেখতে চাইলে এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি চালু করুন। আপনার একটা ছোট্ট পদক্ষেপ আমাদের অনেক উৎসাহ দেবে। ভিডিওটি এখানেই শেষ, তবে আমরা আবার নতুন কোনো আকর্ষণীয় বিষয় নিয়ে ফিরে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় শ্রীরাম।